যে সকল ভার্বের প্যাসিভ রূপ হয় না, যে সকল ভার্বের প্যাসিভ হয় না, এই জায়গা থেকে ফর্টি ফর্টি এইট BCS, মানে এই যে ডক্টরদের যে স্পেশাল BCS হলো না, এই জায়গাতে কিন্তু একটা কোয়েশ্চেন আসছে। হ্যাঁ, দেখেন যে সকল ভার্বের প্যাসিভ ফর্ম হয় না, এইখানে কিছু ভার্বের তালিকা দেওয়া আছে, আল্লাহর ওয়াস্তে আপনারা এইটা ঠাড়া মুখস্থ করতে হইব, আদারওয়াইজ বিপদে পড়বেন। অ্যাপিয়ার, অ্যারাইভ, বিকাম, বিলং, এই যে বিলং দিয়েই ফর্টি এইট BCS এ প্রশ্ন আসছে। কনজিস্ট, ডিক্লাইন, ডিক্রিজ, ডিক্রিজ শব্দটা ট্রানজিটিভ ইনট্রানজিটিভ যে কোনোটাই হতে পারে। Depend, die, disappear, despair, exist, fall, happen. সবচেয়ে বেশি ইম্পর্টেন্টগুলো আমি যে মার্ক করে দিচ্ছি, হ্যাঁ বেশি ইম্পর্টেন্টগুলো মার্ক করে দিচ্ছি। আচ্ছা, সবগুলো গুরুত্বপূর্ণ, বাট এগুলো বেশি গুরুত্বপূর্ণ। ইনক্রিজ খুব গুরুত্বপূর্ণ কিন্তু এগুলো, হ্যাঁ খেয়াল করেন কিন্তু। এরপরে অখার মারাত্মক ইম্পর্টেন্ট, রিকোয়ার এটা তো তিনটা স্টার দিবেন, রিমেইন, সিম, হ্যাঁ এগুলো খুব গুরুত্বপূর্ণ। এদেরকে আপনি চাইলেও প্যাসিভ বানাতে পারবেন না, ঠিক আছে? তো দেখেন এটা গতকাল ঘটেছিল, তার মানে কোন একটা ঘটনা গতকাল গতকাল ঘটে গেছে। তো যেটা ঘটছে সেটা ঘটনা তো নিজে নিজে ঘটে না, ঘটানো হয়। বাট আপনাকে বলতে হচ্ছে it happened yesterday. আপনি কিন্তু বলবেন না, আপনি যদি এটা বলেন যে ইট ওয়াজ হ্যাপেন্ড ইয়েস্টারডে, তাহলে আপনার সেন্টেন্স শেষ, কাটা যাবে। পণ্যের দাম বেড়ে গেছে, দেখেন the price of the product, পণ্যটির দাম বেড়ে গেছে, একটা নির্দিষ্ট পণ্যের কথা বলতেছি, হ্যাজ ইনক্রিজড। এন্ড আপনি যদি বলেন যে ভাই হ্যাজ বিন ইনক্রিজ লেখা যাবে না, নো, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছেন। এরকম দেখেন বেশ কিছু সেন্টেন্স দেওয়া আছে। He died, আপনার বলার দরকার নাই যে হি ওয়াজ ডাইড, এটা আপনি লিখতে পারবেন না, নেভার। সুমাইয়া অ্যারাইভড, আপনি বলতে পারবেন না Sumaiya was arrived. Many suicides occur in prisons. এরপরে দেখেন the book belongs to me, আপনি কিন্তু বলতে পারবেন না is belonged. হ্যাঁ, যদি বলেন is belong তাহলে আপনার সেন্টেন্স শেষ, ফিনিশ, খতম, টাটা, বাই বাই। এই বিষয়গুলো থেকে মাঝে মাঝে চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে, অ্যাডমিশনে আসে, অনেক জায়গায় আসে। আর ইভেন আপনি যখন পার্সোনালি রাইটিংয়ে চলে যাবেন তখন কিন্তু বিপদে পড়তে হবে। সো এই বিষয়গুলো জানাটা আপনার খুব গুরুত্বপূর্ণ, না জানলে বিপদ হতে পারে। যারা আমাদের রানিং englishforteachers এই ব্যাচটাতে মানে ভর্তি চলতেছে এখনো, আমরা এই কোর্সের ক্লাস শুরু করেছি ষোলোই জুন, আমার অসুস্থতার জন্য কিছু ক্লাস আমি নিতে পারি নাই, তাই এজন্য এখানে আমাদের মোট তেরোটা ক্লাস হয়েছে আর কি। আপনারা চাইলে এখনও এই কোর্সে ভর্তি হতে পারেন। ক্লাসগুলো দুই বছর পর্যন্ত রেকর্ডেড থাকবে। কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। ক্লাস সংখ্যা হবে অলমোস্ট ওয়ান হান্ড্রেড, ক্লাস সংখ্যা হবে অলমোস্ট ওয়ান হান্ড্রেড। যারা একবারে মনে করেন ক্লাস ফাইভ থেকে ক্লাস ফাইভ থেকে অ্যাডমিশন পর্যন্ত পড়াতে চান, হ্যাঁ, আপনার বেসিক যাই হোক না কেন ইনশাল্লাহ এইটা আপনার জন্য একটা সুপার ডুপার কোর্স। এই কোর্সে ইংরেজি গ্রামারের বেসিক টু অ্যাডভান্স থাকবে, ফ্রি হ্যান্ড রাইটিং থাকবে, academic writing, spoken English for classroom, রিডিংয়ের আইএলসের সব থাকবে না, মানে আইএলসের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে, আর একাডেমিকের ডিটেল থাকবে, সাথে পাচ্ছেন ভোক্যাব অ্যান্ড প্রেজেন্টেশন। এই একটা কোর্স করলে আমার সবগুলো কোর্সের ফ্লেভার আপনি পাবেন ইনশাল্লাহ। যারা ভর্তি হতে চান আমাদের এই WhatsApp number zero one nine one seven two double one two three six নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ লাইফ চেঞ্জিং একটা কোর্স হবে আপনাদের। হ্যাঁ।